মনোরঞ্জনে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বেশ কিছুদিন শারীরিক প্রবলেম এবং টেকনিক্যাল প্রবলেমের কারণে আমরা আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি, এর জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এরপর থেকে রেগুলারলি আবার ভিডিও আপলোড শুরু হবে এবং আশা করছি আপনাদের কাছ থেকে একই রকম সাপোর্ট ও ভালোবাসা আপনাদের কাছ থেকে পাবো। আজ আপনাদেরকে জানাবো বিদ্যার দেবী সরস্বতীর বাহন রাজহংস কেন? তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের ফোনে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। সেই সব পার্বণের মধ্যেই একটি প্রাচীন ও অতি পরিচিত ঐতিহ্যমণ্ডিত পুজো হল দেবী সরস্বতীর পুজো। মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী মায়ের পুজো করা হয়। দেবী সরস্বতীর পুজো বহু যুগ থেকে বাঙালির হৃদয়ে ও অন্তরে সমাদৃত হয়ে আসছে। তিনি শুক্লবর্ণ, শুভ্র হংসবহনা, বীণারঞ্জিত পুস্তকহস্তে, অর্থাৎ এক হাতে বীণা ও অন্য হাতে পুস্তক। দেবী শুক্লবর্ণা কেন? শুক্লবর্ণ মানে সাদা। সাদা হলো ভালো গুণের প্রতীক। পবিত্র গীতার চতুর্দশ অধ্যায়ে আছে তত্র সত্যং নির্মলত্বাৎ, অর্থাৎ সত্য, রজ ও তমগুণের মধ্যে শতগুণ অতি পবিত্র গুণ, স্বচ্ছতার প্রতীক ও নির্মলতার প্রতীক। আবার এই অধ্যায়ে 17 নম্বর শ্লোকে বলা হয় সত্যাৎ সংজায়তে জ্ঞানং, অর্থাৎ শতগুণের জ্ঞান লাভ হয়। তাই জ্ঞানময়ী সর্বশুক্লা দেবী শ্রী শ্রী সরস্বতীর জ্ঞানে গুণান্বিত বলে তার গায়ের রং শুক্লাবর্ণ, অর্থাৎ দোষহীন। পবিত্রতার মূর্তি ও জ্ঞান দান করেন বলে তিনি জ্ঞানদায়িনী। দেবীর বাহন রাজহংস কেন? জ্ঞানে অধিষ্ঠিতা দেবী সরস্বতীর বাহন রাজহংস, কারণ হাঁস অসারকে ফেলে সারকে গ্রহণ করে। দুধ ও জলের মিশ্রণ থেকে জল থেকে শুধুমাত্র দুধটুকুই গ্রহণ করে, কিংবা কাদায় মিশ্রিত খাদ্য খুঁজে খেয়ে নিতে পারে রাজহংস। তাই মা যেহেতু সবাইকে অসার, ভেজাল, অকল্যাণ জ্ঞানকে পরিহার করিয়ে শুদ্ধ, মুক্ত ও নির্ভেজাল জ্ঞান দেয়, সেই জন্য মায়ের সঙ্গে পূজিত হয়। দেবী বীণা পানি কেন? বীণার জীবন ছন্দময়, বীণার ঝঙ্কারে উঠে আসে ধ্বনি ও নাদ। বিদ্যার দেবী সরস্বতীর ভক্তরা সাধনার দ্বারা সিদ্ধিলাভ করলে বীণার ধ্বনি শুনতে পায়।
বীণার সুর অত্যন্ত মধুর, তাই বিদ্যার্থীদেরও সুখ নিঃসৃত বাক্য মধুর ও সঙ্গীতময় হয়। সেই কারণেই মায়ের হাতে বীণা। তাই দেবী সরস্বতীর অপর নাম বীণাপাণি। দেবী সরস্বতীর হাতে পুস্তক কেন? বিদ্যার্থীদের লক্ষণ জ্ঞান অন্বেষণ, আর জ্ঞান ও বিদ্যার অন্বেষণের জন্য জ্ঞানের ভাণ্ডার বেদ তার হাতে রয়েছে। সেই বেদই বিদ্যা। তিনি আমাদের আশীর্বাদ করেছেন আমাদের জীবনকে শুভ্র ও পবিত্র করতে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানান আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।